And cake cutting হবে।
হ্যাঁ, আমার মাথা।
ইয়ে! আর আমরা এখানে ডিনার করতে এসেছি, সৈকতের birthday dinner.
Menu মানে আমি কি কোথা থেকে শুরু করবো বুঝতে পারছি না।
Good morning everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো TUSHALI SAIKAT VLOG। আজকে 24 মার্চ, 3 দিন হলো দিদির বাড়িতেই রয়েছি। আর আজকে সৈকতের বার্থডে, খুব স্পেশাল একটা দিন। 21-এ এসেছিলাম, সেদিন বাবির বার্থডে ছিল। আর সেইভাবেই প্ল্যান করেছিলাম যে এই বছর দুটো বার্থডে মানে আমরা একসাথেই থাকবো ভেবেই রেখেছিলাম। বাড়িতে তো কিছুই হয় না সেরকম, ওরও ভালো লাগে না, তো ভেবেছিলাম ওকে নিয়ে একটু বাইরেই থাকবো। বার্থডে করে এবার বাইরেই কাটাবো ইচ্ছা আছে। আমার বার্থডে বলো, ওর বার্থডে বলো, সব ঠিকঠাক থাকলে। হ্যাঁ, দেখা যাক কি হয়। এখন দিদির বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি। কালকের দিনটা ব্লগ করিনি, দুদিন ব্লগ করেছি, সেগুলো এডিটও হয়নি এখনও। আমার যা হচ্ছে, কালকে আর ব্লগ হয়নি করা, মানে এক জায়গায় থাকলে না হয়ে ওঠে না। আর আজকে সৈকতের বার্থডে। এখন স্নান ধান করে আমরা সবাই রেডি, মানে সবাই মানে আমি, গুন্নু, বাবি, সৈকত, বনি, আমরা যাচ্ছি এখন স্নান করে। এখানে একটা পুরনো কালী মন্দির আছে, অনেক পুরনো জাগ্রত কালী মন্দির, সেখানে যাচ্ছি পুজো দিতে। পুজো দিয়ে ওখান থেকে ব্রেকফাস্ট করে আমরা বাড়ি আসবো। এখানে দিদি দুপুরের লাঞ্চের আয়োজন করছে অনেক কিছু। আর এই যে সৈকত, এই সৈকত বলছি বা গুন্নু, হাই করো, তুমি যাচ্ছ তো? চুল আছে না। আর এই যে বাবিও রেডি হচ্ছে, ওরা রেডি হয়ে বসে আছে। এই যে কি বলো, কিছু বলো।
হ্যালো।
চলো চলো বেরিয়ে তারপর কথা হচ্ছে। বাড়িতে থাকলে তো জেনারেলি আমি কেক টেক বানাতাম, বাট এখানে তো কেক বানানোর কোনো স্কোপ নেই। যাই হোক, কালকে রাত্রেবেলা একটা কেক কাটিং হয়েছে ছোটো মতো। সেটা হচ্ছে আমি এখান থেকে অর্ডার করেছিলাম জোম্যাটোতে, এসে দিয়ে গেছিলো রাত 12টার সময়, সবাই মিলে একসাথে কেটেছিল ওরা। তো যাই হোক, ওই কেকটাই একটা ক্লিপ আছে ছোট্ট, আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে, অবশ্যই দেখো। আর ওকে অনেক অনেক ব্লেসিংস আর ভালোবাসা দিও। কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, মন্দিরে। এই যে বেরোলাম, এই যে চলে এসেছি আমরা। পুজো দেব, ওই সামনে ডালা নিতে হবে, তো সেখান থেকে ডালা নেব। ওইখানে দেখো এখন থেকে দুর্গাপুজোর স্ট্রাকচার শুরু হয়ে গেছে, ভালো লাগলো দেখে। বনি, একটা জিনিস দেখ, এখন থেকে তৈরি শুরু হয়ে গেছে, স্ট্রাকচার তৈরি হচ্ছে এখন থেকে, বেশ ভালো লাগছে।
माई के छोटका माला दे दी कि गला वाला।
ছোটকা
छोटका वाला दीजिए। कितने का था?
একবারে। হ্যাঁ বাবা পড়েছে একটু।
দেখে একটু সরে দাও।
বল কেমন পুজো দিলি বনি, ভাল লাগলো?
ভালো। হ্যাঁ।
বুনু পুজো দিয়েছো?
ও যেরকম সৈকত দাদা করছিল ও কপি করছিল।
এই যে বার্থডে বয়কে দেখো আজকে একদম নতুন জামা প্যান্ট পরে পুজো টুজো দিয়ে নিল।
ভালো লাগছে, বাস জুতো ছাড়া।
ভাল লাগছে না? পুজো দিলাম, খুব ভালো করে পুজো দিতে পেরেছি। ব্রাহ্মণটাও খুব ভালো ছিল, বাংলা টাংলা সব বোঝে, সুন্দর বাংলা মন্ত্র পড়ে একদম আমাদের ওইখানকার মতো পুজো দিয়ে দিল। পুজো দিয়ে প্রসাদও খেয়ে নিয়েছি। আর এখন
काजल मेरा सोनारी दिखा रहा है।
দিদিকে একবার ফোন করে জিজ্ঞেস করে নাও। এখন আমরা এখানে তো কোনো মানে এখানে তো খুব একটা দোকান মার্কেট পাওয়া যায় না আমাদের ওখানকার মতো, যে জায়গায় জায়গায় মিষ্টির দোকান, জায়গায় জায়গায় কচুরির দোকান। যাই হোক, এখন আমরা একটা মার্কেটে যাবো, এখানে অটো নিয়ে আবার ওখানে গিয়ে খাবো, খেয়ে আবার ওখান থেকে অটো নিয়ে বাড়ি যাব। চলো। এই যে হচ্ছে জামশেদপুরের বেলডি কালীবাড়ি আশ্রম। এখন আমরা পুজো তো দিয়ে নিলাম। এখানে একটা বড় মিষ্টির দোকান আছে দিদির বাড়ির সামনে, শ্রীরাম সুইটস, ওখানে আসলাম খেতে।
শ্রীরাম সুইট, খুব ভালো খাবার বানায়।
এখানে কেকের দোকানও আছে, মিষ্টির দোকানও আছে, চকলেট আছে, আর এখানে খাবার সব আছে।
তোমার কেউ কেকের দোকান আছে, আসলে কেমন বার্থডে বয়?
হুম,
অনেক ভালো।
একটু
এই আমাদের কচুরি।
ধরে থাক, ধরে থাক,
ভাবি কালকে মিস করবি। এই এই বলদ,
ধরে নিয়েছি। তুই গুদু কেটে গুদু দে, কেটে গুদু দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই এই শোন এদিকে কি করছে দেখো, কি করছে দেখো।
দে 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 দে, পেটে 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 পেটে।
এই ভাবি যেহেতু এবছর বাড়িতে ছিলাম না সৈকতের বার্থডেতে, তাই দিদির বাড়িতেই এরকম মহাভোজের আয়োজন করা হয়েছিল আর সমস্তটা দিদিই বানিয়েছিল। তো দেখতেই পাচ্ছ কত কিছু, ভাত, 5 রকম ভাজা, ডাল, চিকেন, চিংড়ি মাছ, কাতলা মাছ, দই বড়া, চাটনি, 5 রকম মিষ্টি, পায়েস, দই, সমস্ত কিছু ছিল ওর বার্থডে মেনুতে।
করতেই 1 ঘন্টা 12 ঘন্টা লাগিয়ে দেবে। এই যে বার্থডে মেনু,
তুমি খাবে তো সৈকতের সাথে? এই যে মেনুগুলো বলো মুখে,
মেনু মানে আমি কি কোথা থেকে শুরু করবো বুঝতে পারছি না।
যেখান থেকে খাবে সেখান থেকে।
মিষ্টি আছে, পায়েস আছে, শুরু থেকে শুরু করলাম।
মানুষ শেষ থেকে কে শুরু করে? এই দিক দিয়ে শুরু হয়, এই দিক থেকে শুরু হয়।
মিষ্টি আছে, পায়েস আছে, তারপরে এদিকে ডাল আছে, ভাত আছে, বেগুন ভাজা, ভেন্ডি আছে, তারপর আলু ভাজা আছে, পটল আছে, কোনটা ছেড়ে কোনটা খাবো, মাছ আছে,
দই কাতলা,
আর চিংড়ি আছে, গলদা চিংড়ি, মাংস আছে,
ভগবান, এই ওয়াশিং মেশিনটা আমার পুরো।
হ্যাঁ
চাটনি আছে, তারপর আবার দই বড়া আছে, আবার
দিচ্ছি, দাঁড়া। না গুনুকে একটু খাই দাও, গুনুকে। হো এগুলো খাবে। বলো।
কোথায় যাচ্ছ?
এখন আমরা খেয়ে দিয়ে একটু চোখটা লাগলো আর আমাদেরকে তুলে নিয়ে এখন বলছে ডিমনা লেক আছে এখানে কোথায়, এখান থেকে প্রায় 40 মিনিটের 23 কিলোমিটার। তো আমরা সেখানেই যাচ্ছি, ডিমনা লেক। জানি না কি আছে কি নেই, লেক টাইপের কিছু একটা আছে।
সেটা কালকেই যেতে পারতে।
কালকে পারতাম, কালকে ভূতাদা বললো যেতে না, তো কালকে ঠিক আছে, আজকে তো ফাঁকা ছিলাম, তোমার বার্থডে মনে থাকবে, পরের বছর বলবে আমরা আজকের দিনে ডিমনা গেছিলাম। যাই হোক,
কালকেই আবার বেরোতে হবে তো,
হ্যাঁ
বলছি কালকেই আবার বেরোতে হবে, 5 দিন কভার হয়ে গেল।
4 দিন, 5 দিন নয়।
কিছু বল, কেমন লাগবে আমরা এখন চলে যাবো, কেমন লাগবে?
কিছু না,
মা কোথায়?
কিছু না।
বলতে পারছি না।
আমরা একটু রাত্রে আবার ডিনারে যাব। রাত্রে সৈকতের বার্থডে লাঞ্চ তো হলো খুব ভালো মতো, আর রাত্রে আমরা ডিনারে যাব। আজকে এখানে একটা মল আছে, মলের ফুড কোর্টে যাবো, ইচ্ছা আছে ওখানে যে যা, হ্যাঁ যাই হোক ওখানে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো, কি খাবো তখনই দেখতে পাবে তোমরা, যার যেটা ভালো লাগবে।
বিগ বাজারে, বিগ বাজারে যাব।
আমার পকেট থেকে খসবে আজকে। চলো আজকে বউয়ের বউ ট্রিট দেবে,
Thank you.
চলো।
এসে গেছি আমরা, এই জাস্ট টোটো। আরে ওপরে এই যে সিঁড়ি, ওপরে উঠতে হবে।
ওপর ওপর
এই যে কতটা, কত সিঁড়ি বাবারে। খা, ওই দেখ গাটা ঘষে নিল আবার একটু। তুই আমার সাথে বাড়ি যাবি? বাবা পুরো সানসেট হয়ে গেল দেখ।
কি মা, সূর্যটা ডুবলো, ফটো তুলতে পারতি এটা।
হ্যাঁ, ফটোটা তোলা হলো না।
আমরা ঝগড়া করতে বিজি ছিলাম।
কি
কিছু না।
এই যে,
এইখানে এসেও জুডিও ছাড়ছে না দেখো, মানে সব জায়গায় কালকে শপিং করে এলো। সরি,
এই যে দেখি দেখি জামা দুটো দেখা। এই যে এটা বাবির জন্য দেখা হচ্ছে। তুমি কি করবে? তুমি নেবে কিছু? তোমার তো 3 সেট জামা হলো, তারপরেও তুমি এক জামা পরে সকাল থেকে ঘুরে বেড়াচ্ছ। লোকে ভাববে কিছু কিনে দেওয়া হয়
মানে কার বর, সরি কার বর আমি সেটা দেখতে হবে না।
কেন?
যে জমিয়ে জমিয়ে রাখে, এখনো 2021-এ জামা এখনো পরে আছে, সেটাও আমি দেখাবো।
বাজে কথা কম বলো। আমি তো নিয়ে এসেছিলাম পড়ার জন্য। আমরা ওইখান থেকে ওই কি বলে ডিমনা লেক থেকে ঘুরে এসে বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন ঘড়িতে 8টা 8:30 মতো বাজে। জুডিওতে এসেছিলাম, এখানে বাবির দুটো ড্রেস কিনতে, সেগুলো নেওয়া হলো। দিদি বিলিং করছে। এখানে একটা মল আছে, বিন্দাল মল, সেখানেই। আর আমরা এখানে ডিনার করতে এসেছি, সৈকতের birthday dinner, sponsor by me, আমি খাওয়াবো সবাইকে, তো সেই জন্য এসেছি। এই হচ্ছে মলটা, এখানে ক্রিকেট খেলা হচ্ছে, ক্রিকেট ম্যাচ আর কি। আর এই যে আরেকজন বার্থডে বয় সকাল থেকে একই জামা পরে ঘুরে বেড়াচ্ছে। ওর নাকি জামা এই যে দর্শক তো আমাকে বলবে তোমাকে আমি জামা কিনে দেইনি।
না এখন এই মানে এটা কত 2025, যে জামাগুলো এই বছর পাওয়া হয়েছে সেটা আপনার ধরে নিন।
এটা কালকে কেনা হয়েছে, এই গেঞ্জিটা কালকে কেনা হয়েছে।
না না, এইটা কালকে মানে একটা নতুন পড়তে হয় ওর জন্যই। আর যেটা
ওই কিরে, ওই টাকা, অ্যাম্বিয়েন্সটা ভালো না? হ্যাঁ, ডমিনোসের থেকে ভালো। ও রাইস খেলে রাইস রাইস দিয়ে দাও। ভালো লাগছে না মনটা? ভাই তোর জন্মদিন আমার এত টাকা খুশি হবে? আমি তো ভেবেছিলাম ডমিনোসে গিয়ে কাজ।
কি হতে পারে তাহলে তুই কেন ইয়ে করবি?
বলো কেমন লাগছে খেয়ে? এই যে এই একজন ব্যক্তি যে এরকম শাকচুন্নির মতো সেজে সব জায়গায় যায়, দেখ পুরো কাজের বেশি লাগছে।
বলবি কাজের লোক, দিদি বলে পরিচয় দিস না, এমনিতেও তো মানিস না।
মুখটা দেখ তোর, না আছে টিপ না আছে সিঁদুর।
হ্যাঁ, তা মালিক এরকম কাজের লোককে কিছু কিনে দেয় না, তো মা কাজের লোক এরকমই থাকবে। তুই যেরকম মালিক।
মালিক কিরকম? আমি মালিক? কোথাকার মালিক আমি?
তা তুই তো বলছিস কাজের লোক, কাজের লোকটা তুই বলছিস, তাহলে তো তোর কাজের লোক।
আমি বলিনি কাজের লোক।
হাফ হাফ খাও, হাফ হাফ খাবো।
তোর পেট ভরে গেল? বলো কেমন লাগলো বার্থডে ডিনার?
ব্যাপক ব্যাপক লেগেছে,
হ্যাঁ ভাল লেগেছে? ভাল লেগেছে?
ব্যাপক। আমি ভাবতেই পারিনি যে
কি ভাবতে পারোনি? মন ভরে খাওয়া হয়েছে?
হ্যাঁ।
ওই যে।